দশটা পনেরোতে আমরা অনুষ্ঠান শুরু করলাম।
ওগো ভগবান, ওগো দয়াময়ী, নাও গো প্রণাম, গাইব শুধু আমি গান। ওগো ভগবান, ওগো দয়াময়ী, ওগো ভগবান, ওগো দয়াময়ী, নাও গো প্রণাম, গাইব শুধু আমি গান। পরজনমে বিধি পাঠাও যদি মোরে এই পৃথিবীতে ফিরে, যশোদার আশা করোনা নিরাশা, জন্ম দিও বাউল ঘরে। শিল্পী হয়ে ধন্য আমি, শিল্পী হয়ে ধন্য আমি, সবই তোমার দান প্রভু, গাইব যে গান। ওগো ভগবান, ওগো দয়াময়, নাও গো প্রণাম, গাইব শুধু আমি গান।
এ মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে, তাই কৃষ্ণ বলে।
দাদা দাদা আমরা শুরু করে দিই? দাদা ভাই শুরু করি। হ্যাঁ, আবার আবার গানটা চালাবে, ওখান থেকে গানটা চালাবে। আমার খুব ভালো লাগলো যে এত দর্শক বন্ধুদেরকে পেয়েছি। আমি চাই আরো দর্শক বন্ধুদেরকে পেতে, কারণ রিককে আবার ডেকে নেবো স্টেজে। কে? প্রিয়াঙ্কা। এটা প্রিয়াঙ্কা চলে আসবে স্টেজে, আমাদের মধ্যে আসবে মিস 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 প্রিয়াঙ্কা, তুমি চলে আসো স্টেজে আরো একটা সুন্দর গান নিয়ে। তোমার ডান্স দেখার জন্য আমি যেমন বসে আছি, ঠিক তেমনি আমার মতো প্রচুর দর্শকরা তারাও বসে রয়েছে। প্রিয়াঙ্কাকে দেখলেই মনে হয় একটু ভালো ডান্স করে, প্রিয়াঙ্কাকে দেখলেই মনে হয়।
Just for us, just to get down, listening to it.
Down just for us, just to get down. Listening to it on the radio, going along, enjoying the flow, mixing the colors in a rainbow. Check out the voice of Miss Jojo.
সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে। সন্ধ্যাবেলা তুমি আমি বসে কোনো বাধা মানি না, যা বলিতে চাও তুমি বলো না। ঝিরি ঝিরি বাতাসে দূরে ওই আকাশে ডানা মেলে উড়ে চলে চলো না, আর কিছু জানি না, কোনো বাধা মানি না, যা বলিতে চাও তুমি বলো না, তুমি বলবে আমি শুনবো। সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে।
Sitting in the room looking at your eyes, I don't know how time passes by. You're so beautiful, you're so good, I can never deny you, I never could. Each and every word you say to me, I feel like this is the place to be. I say each and every word you say to me, I feel like this is the place to be.
তুমি ছাড়া যেন গো ভালো যে লাগে না, ছলো ছলো চোখে হাসি আসে না। আমি নেই আমাতে, তুমি নেই তোমাতে, আর কিছু মন ভালোবাসে না। তুমি ছাড়া যেন গো ভালো যে লাগে না, ছলো ছলো চোখে হাসি আসে না। আমি নেই আমাতে, তুমি নেই তোমাতে, আর কিছু মন ভালোবাসে না। তুমি বলবে ভালোবাসবো। সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে।
D J, you say I'll just listen to you, my baby. You say, and I'll just listen to you, yeah. You say, and I'll just listen to you, 'cause I love you so and I want you to know, and this love is to you from me, baby. This is Jojo.
হাততালি জোরে। আমরা প্রথমে একটা গান করতে করতে একটু বন্ধ হয়ে গেছিল, সেই গানটাই আরো একবার আমরা প্রথম থেকেই শুরু করব। প্রথম থেকেই শুরু করব আমরা গানটা, তাই সকলকে বলবো স্টেজে যাওয়ার জন্য। দারুণ গান, একটা বাংলা গান, ভক্তিমূলক গান। আমরা এর আগে এটা প্রথমে চালিয়েছিলাম, একটু চলেছিল, কিন্তু অনেকটা বড় গান, তাই আশা করি আপনাদের ভালো লাগবে।
ও গো ভগবান, ও গো দয়াময়ী, নাও গো প্রণাম, গাইব শুধু আমি গান। ও গো ভগবান, ও গো দয়াময়ী, ও গো ভগবান।